হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কেন দেখবেন? কারণ আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ 20টি ইতালিয়ান শব্দার্থ শেখাবো যারা নতুন তাদের জন্য। আর ভিডিও শেষের দিকে কিছু বাক্য দিয়ে কথা বলা শেখাবো। তো ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দেবেন। তো আর বেশি কথা বলবো না, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটিতে একদম নতুন সকলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো আমরা এখন প্রথমে শব্দার্থ শেখাবো। প্রথম শব্দটি রেখেছি জানা। করে একটা বিষয় আমরা বলি না জানি বা জানি না, তো এই জানা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সাপেরে। সাপেরে মানে হচ্ছে জানা। তার পরবর্তীতে আছে বোঝা। বোঝা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাপিরে। কাপিরে মানে হচ্ছে বোঝা, আর সাপেরে মানে হচ্ছে জানা। আমরা কিন্তু দুইটা শব্দ অলরেডি শিখে ফেললাম, মনে রাখবেন সাপেরে মানে জানা, কাপিরে মানে বোঝা। এরপর আছে দেখা। দেখা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেদেরে। ইতালিয়ান শব্দার্থ ভেদেরে মানে হচ্ছে দেখা, ইংরেজিতে এটাকে আমরা বলি লুক। এর পরবর্তীতে আছে সোনা। সোনা এটা কিন্তু কই গোল্ড সোনা এটা না, মানে আমি শুনতে পাচ্ছি না এই সোনা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আসকোলতারে। আসকোলতারে মানে হচ্ছে সোনা। এর পরবর্তীতে আছে বলা। বলা বলতে এই যে আমি বলতেছি না কিছু, আমি বলবো আপনি শুনবেন, আপনি বলবেন আমি শুনবো, এই বলা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দিরে। দিরে। আবার যদি বলি কথা বলা তাহলে বলবো পাল্লারে। দিরে মানে বলা, পাল্লারে মানে কথা বলা। পাল্লারে এখানে দেইনি তাও বললাম। এরপর আছে দেওয়া। দেওয়া মানে আমাকে দাও, আমি দিব, কে দিয়েছে, এই যে দেওয়া, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দারে। দারে, উপরেরটা দিরে, এটা হচ্ছে দারে। এরপর আছে নেওয়া, মানে দেওয়ার পরবর্তীতে এখানে আছে নেওয়া। নেওয়াকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো প্রেজো। প্রেজো মানে হচ্ছে নেওয়া, আর দারে মানে দেওয়া। তো এখানে আমরা হচ্ছে 7টি করে শব্দার্থ রেখেছি, তিনটা স্টেপে এইভাবে শেখাবো। 3 7 ধরুন 21টা শব্দার্থ, তারপর বাক্য।
এখন আছে কেমন। কেমন এটাকে আমরা ইতালিতে বলবো কমে। কমে বা কিছু ক্ষেত্রে আমরা এটাকে উচ্চারণ করি কমে, কমে বা কমে মানে কেমন। তুমি কেমন আছো, কেমন করে হলো, এটা কেমন। তো এই কমে মানে কেমন। আবার যদি বলি কিভাবে, কিভাবে এটাকেও আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কমে। কমে মানে কিভাবে। এখন বলবেন ভাই কেমন এটাকেও বলবো কমে, আবার কিভাবে এটাকেও বলবো কমে। হ্যাঁ ঠিক আছে, দুইটার ক্ষেত্রেই আমরা কমে ব্যবহার করব। তার পরবর্তীতে আছে কোথায়। কোথায় এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দোভে। দোভে মানে হচ্ছে কোথায়। তোমার বাড়ি কোথায়, গাড়ি কোথায়, টাকা কোথায়, কাজ কোথায়। তো কোথায় বলতে গেলে আমরা ইতালিতে বলবো দোভে। এরপর ধরুন আমি বলতেছি এখানে। এখানে এটা যদি আমি ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমি বলবো কুই। কুই মানে হচ্ছে এখানে। এরপর আছে কখন। কখন ধরুন আপনি কখন এসেছেন, আপনি কখন চলে যাবেন, কখন ওকে মেরে ফেলবো, কখন কাজ করব। তো কখন বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুয়ান্দো। কুয়ান্দো মানে হচ্ছে কখন। এরপর আছে এখন। এই এখনের ক্ষেত্রে আমরা আবার দুইটা শব্দ ব্যবহার করতে পারি। এখন এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আদেসো। আদেসো মানে এখন। আবার ওরা, ওরা মানেও এখন, ওরা মানেও এখন, আদেসো মানেও এখন। বাক্য বিশেষ দুইটার আমরা ব্যবহার করব। তারপর আছে কত। কত এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুয়ান্তো। কুয়ান্তো মানে হচ্ছে কত, এটার দাম কত, তোমার বয়স কত। তো এই কুয়ান্তো মানে হচ্ছে কত। তো ভিউয়ার্স, এর পরবর্তী স্টেপের প্রথম শব্দটি আছে কে। ধরুন বলতেছি কে আপনি, কে তোমাকে বলেছে, মানে কাউকে চিনি না, সে কে। এই কে বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কি। কি, কি মানে কে। এরপর হচ্ছে আছে। ধরুন আছে মানে খাবার কি আছে, এটার সাথে কি আছে। এই আছে এটা বলতে গেলে আমরা বলতে পারি আভেরে। তবে আমরা বেশিরভাগই কথার ক্ষেত্রে চে শব্দটা ব্যবহার করি। চে, চে মানেও আছে, আভেরে মানেও আছে, দুইটার মানেই হচ্ছে আছে। এরপর ধরুন নেই। নেই এটার ক্ষেত্রে আমরা ন ব্যবহার করে থাকি, ন, ন বা নন, ননটাকেও আমরা ব্যবহার করে থাকি। নন লোসো জানি না বা জানা নেই। তো এই নন বা ন মানে হচ্ছে না বা নেই।
এরপর হচ্ছে খোলা। খোলা যেটাকে ইংরেজিতে আমরা বলি ওপেন, এটাকে আমরা ইতালিতে বলবো আপ্রিরে। আপ্রিরে মানে হচ্ছে খোলা। তার পরবর্তীতে আছে ভালো। ভালোকে আমরা ইতালিতে বলবো বেনে। বেনে মানে হচ্ছে ভালো। এখন সব ক্ষেত্রেই আমরা বেনে দ্বারা ভালো বোঝাতে পারি। তুমি কেমন আছো? আমি ভালো আছি। এই বেনে মানে ভালো। এখন আছে অনেক। অনেক বা বেশি বা প্রচুর, এইগুলার ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি মোলতো। মোলতো মানে হচ্ছে অনেক বা প্রচুর। তো এর পরবর্তী শব্দটি এখানে রেখেছি দরকার। দরকার শব্দটা অনেক ক্ষেত্রে আমরা বলি আমার খাবার দরকার, কিছু টাকার দরকার, আমাকে তোমার দরকার, একটা কাজের দরকার। দরকার বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বিজোনিও। ইতালিয়ান শব্দার্থ বিজোনিও মানে হচ্ছে দরকার, অবিজোনিও আমার দরকার। সো ভিউয়ার্স, যদি কোনো শব্দ খুঁজে না পান আমার ভিডিওতে বা কোনো প্রকার ভিডিওর প্রয়োজন, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো এখন আমরা করব কি, এখন আমরা কিছু বাক্য শেখাবো। প্রথম বাক্যটি এখানে রেখেছি, শুভ সকাল। শুভ সকাল ইংরেজিতে আমরা বলি গুড মর্নিং। এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বুয়নজোর্নো। বুয়নজোর্নো মানে হচ্ছে শুভ সকাল। সকালবেলা কারোর সাথে দেখা হয়েছে, আপনি বললেন বুয়নজোর্নো, শুভ সকাল বা শুভ দিন, একই তো। এখন শুভ সকাল পরবর্তীর কথাটি বলছেন আপনি কেমন আছেন। আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো, এটা জিজ্ঞেস করলে তাকে আপনি বলবেন কোমেস্তাই। কোমেস্তাই মানে আপনি কেমন আছেন। কোম মানে কেমন, কোম বা কোমে, কোমেস্তাই, কোমেস্তাই বা কোমেস্তাই একই। কোম বা কোমে মানে হচ্ছে কেমন, স্তাই মানে আপনি বা তুমি। কোমেস্তাই আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো। এরপর এখানে কেমন আছো দিয়ে আরেকটা দিচ্ছি, এটা হচ্ছে বন্ধু তুমি কেমন আছো। ধরুন আমার বন্ধুকে আমি বলতেছি বন্ধু তুমি কেমন আছো, তাহলে কি বলবো? তাহলে আমি বলবো কোমেস্তাই আমিকো। ভিন্ন কিছু হবে না। কোমেস্তাই মানে তুমি কেমন আছো, আমিকো মানে বন্ধু। কোমেস্তাই আমিকো, বন্ধু তুমি কেমন আছো। যদি বলতাম কোমেস্তাই সোরেল্লা, বোন তুমি কেমন আছো বা তুমি কেমন আছো বোন। কোমেস্তাই পাদ্রে, বাবা তুমি কেমন আছো।
Come stai fratello, ভাই তুমি কেমন আছো? তো যাই হোক, কেমন আছোর পর্ব শেষ। এর পরবর্তীতে সে বলতেছে বা আমি বলতেছি যে আমি অনেক ভালো আছি, মানে শুধু ভালো না, একটু স্পেশাল ভালো আছি, যে আমি অনেক ভালো আছি। তাহলে আমি ইতালিয়ান ভাষাতে বলবো ইস্তো মোলতো বেনে। ইস্তো মোলতো বেনে, আমি অনেক ভালো আছি। ইস্তো মানে আমি, মোলতো মানে অনেক, ইস্তো মোলতো আমি অনেক, বেনে মানে ভালো। আর যদি নর্মালি বলি আমি ভালো আছি, তাহলে আমরা বলবো ইস্তো বেনে। সো ভিউয়ার্স, এখন পরবর্তী ধাপের প্রথম বাক্যটি আমাদের আছে, আমার একটা কাজ দরকার। ইতালিতে নতুন এসেছি, ধরুন ঝামেলার ভিতরে আছি, একটা কাজ জোগাড় না করলে তো অসুবিধা। তো এই আমার একটা কাজ দরকার, এটা কিভাবে বলবো? আমি বলবো অবিজনীয় দিউন লাবোরো। অবিজনীয় দিউন লাবোরো, আমার একটা কাজ দরকার। অবিজনীয় আমার দরকার, দিউন একটা, লাবোরো মানে কাজ। অবিজনীয় দিউন লাবোরো, আমার একটা কাজ দরকার। তো অনেকে বোঝেন না ইল এটা কেন বসে, দি এগুলা কেন বসে, উন বা আ এগুলা কেন বসে। সো ভিউয়ার্স, এগুলা বসে কারণ এগুলা হচ্ছে ইতালিয়ান আর্টিকলো। তো এই যারা আর্টিকলো জানেন না তারা অবশ্যই আর্টিকলোগুলো শিখে নেবেন। যাই হোক, পরবর্তী বাক্যটি আছে এটার দাম কত বা এটার মূল্য কত বা এটার খরচ কত। মোট কথা এগুলা বোঝাতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুয়ান্তো কস্তা। কুয়ান্তো কস্তা মানে এটার দাম কত। এরপর আপনার কোনো শুভাকাঙ্ক্ষী বা কলিগ যাচ্ছে কোথাও, তো তাকে বলতেছেন আপনি কোথায় যাচ্ছেন। আপনি কোথায় যাচ্ছেন এটা যদি ইতালিয়ান ভাষাতে আপনি বলতে যান তাহলে বলবেন দোভে স্তাই আন্দান্দো। দোভে স্তাই আন্দান্দো, আপনি কোথায় যাচ্ছেন। ভিউয়ার্স, আমি তন্ময় তপু প্রতিনিয়ত ইতালি প্রবাসীদেরকে ভাষা শেখানোর চেষ্টা করি। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন ভিডিওগুলো দেখতেছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাবস্ক্রাইব করলে প্রতিনিয়ত প্রতিনিয়ত ইতালিয়ান ভাষার ভিডিও পেয়ে যাবেন। হঠাৎ দু একদিন হয়তো ভিডিও আপলোড দিব না, এটা স্বাভাবিক। আর আপনার যে সকল বন্ধু বান্ধব ইতালিতে আসতে চায়, আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লাগে তাহলে তাদেরকে বলবেন আমার ভিডিওগুলো দেখে ভাষা শিখতে। তো আমাদের আজকের ভিডিওটা এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।